মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ পাকের যে সাক্ষাৎ, আল্লাহ পাক যে মুসা আলাইহিস সালামের সাথে দেখা বলছিলেন এবং কথা বলছিলেন সে সম্পর্কে কোরআনে বলা হয়েছে কি, চলো আমরা শুরু করি। মুসা যখন তার মেয়াদ পূর্ণ করে মুসা যখন তার মেয়াদ পূর্ণ করে সপরিবারে যাত্রা করল, তখন তুর পাহাড়ে আগুন দেখতে পেল, অগ্নিশিখা দেখতে পেল, অগ্নিশিখা, অগ্নিশিখা, আগুন, আগুন। তো সে আগুন কেমন আগুন? বৃক্ষ হতে আহ্বান হলো, বৃক্ষ, একটা বৃক্ষ, একটা ঝোপের ভিতরে আগুন জ্বলছে, কিন্তু এই আগুন এমন এক আগুন যে আগুনে গাছের পাতা পুড়ে যাচ্ছে না। আমার মনে হয় যে সূর্যকে ইঙ্গিত করা হয়েছে। তখন সেই আগুনের মধ্য থেকে কথা আসলে, হে মুসা, সাবধান, এটি পবিত্র স্থান, তুমি তোমার পায়ের জুতা খুলে ফেলো, আমি তোমার পূর্বপুরুষের এবং তোমার আল্লাহ, আমি তোমার রব, আমি তোমার ইলাহ, আমি তোমার মাবুদ, আমি তোমার সৃষ্টিকর্তা। অগ্নিশিখা হতে, ভালো করে খেয়াল করুন, অগ্নিশিখা। তাই যদি হয়, অগ্নিশিখা যদি আল্লাহর রূপ হয়, তাহলে মিশরীয় যারা, অর্থাৎ আজ থেকে সাড়ে সাত হাজার বছর আগে বা সাড়ে বারো হাজার বছর আগে যে মিশরীয় ফারাও রাজারা সৃষ্টিকর্তাকে মানত, তিনিও ছিলেন এই অগ্নিময় রা, অর্থাৎ এই সূর্যকে তারা ঈশ্বর মনে করত। আবার গ্রিক এবং রোমান ধর্মের যারা অনুসারী, তারাও এই সূর্যকে অর্থাৎ কাওয়াস, কাওয়াসকে তারা ঈশ্বর বা সৃষ্টিকর্তা বা আল্লাহ মনে করত। আবার এই যে বর্তমান যে ফিলিস্তিন, এই যে বর্তমান যে ফিলিস্তিন, এই ফিলিস্তিনের পূর্ব নাম ছিল কেনান। এই যে বর্তমান যে ফিলিস্তিন, ইসরায়েল, জর্দান, লেবানন, মিশর, তো এই ফিলিস্তিনের পূর্ব নাম ছিল কেনান। আর কেনানদের একটা ধর্ম ছিল কেনানাইট ধর্ম। তারপরে তার পাশে যে একটা অঞ্চল ছিল সেটা হচ্ছে জেবুসাইট। জেবুসাইট গোত্রের লোকেরা সালেমের পূজা করতো, তো সূর্যের পূজা করতো, সেটাও ছিল অগ্নিময়। সালেম মানে সূর্য আর শামাস মানে সূর্য।
শামস মানেও সূর্য। আমরা মুসলমানরা বলি শামস, আরবি শামস শব্দের অর্থ সূর্য, শামস, হ্যাঁ, আশামস। আর সুমেরীয়, ব্যাবিলনীয় এই সমস্ত অঞ্চলে, মিশরীয় অঞ্চলের আরও কিছু ধর্ম ছিল। তো তারা তাদের সৃষ্টিকর্তাকে কি বলতে জানেন? শামাস, শামাস, শামস, সান, সালেম, সূর্য। সনাতন ধর্মের ভিতরে আবার সূর্য বংশীয় লোক আছে, সূর্য বংশীয় অর্থাৎ ঈশ্বরের বংশের লোক, অর্থাৎ সৃষ্টিকর্তা। সৃষ্টিকর্তা প্রথম যখন কিছু মানুষ সৃষ্টি করলেন, তারা বলতো আমরা ঈশ্বরের পুত্র। ঈশ্বর আমাদের সৃষ্টিকর্তা আছে মহা ঈশ্বর, আর আমরা হচ্ছি ঈশ্বর। অর্থাৎ যারা ফারাও রাজা, যারা ফেরাউন, ফেরাউন তো রাজা না, ফেরাউন কোনো নাম না, ফেরাউন হচ্ছে পদবী, ফেরাউন হচ্ছে পদবী। যারা রাজা হতো মিশরে তাদেরকে বলা হতো ফারাও। তো যে রাজার কাহিনী মুসার সাথে জড়িত তিনি হচ্ছেন দ্বিতীয় রামশেষ। এগুলো ছাড়াও আরও বিখ্যাত কিছু ফেরাউন রাজা ছিল, যেমন আখেনাতেন একজন, তোতেন খোমেন একজন, আমন রা একজন, এরকম বিখ্যাত বিখ্যাত ব্যক্তিদের নাম আছে। কারণ সাড়ে তিন হাজার কিন্তু চারটিখানি কথা না, সাড়ে তিন হাজার বছর এই মিশরীয় ফারাও রাজারা এই মিশর শাসন করতেন এবং গোটা পৃথিবীর ভিতরে, গোটা পৃথিবীর মধ্যে সর্বপ্রথম সভ্য এবং উন্নত জাতি ছিল এই মিশরীয়রা। এই মিশরীয়রা পৃথিবীতে সর্বপ্রথম লিখন পদ্ধতির আবিষ্কার করে। তারা সর্বপ্রথম মেডিসিন, প্রায় পাঁচশোর মতো মেডিসিন আবিষ্কার করে। তা তো জানেনই যে, হ্যাঁ, এই যে এই যে এই যে মমি, যে মমিগুলো করছে এগুলো তো মেডিসিন লাগছে। এই মেডিসিনের আবিষ্কার, তারপরে জল ঘড়ির আবিষ্কার, বালু ঘড়ির আবিষ্কার, চাকার আবিষ্কার, কাগজের আবিষ্কার, যত উন্নত প্রযুক্তি আছে। তারপরে আপনার অঙ্ক, জ্যামিতি, হুম অঙ্ক জ্যামিতি আবার কীভাবে আবিষ্কার হলো? তারা হিসেব কিতাব জানতো এবং তারা ওই বন্যার মাত্রাগুলো পাথরে দাগ কেটে কেটে সেটা হিসেব রাখতো যে এবছর এই পরিমাণ বন্যা হয়েছে, গত বছর এই পরিমাণ বন্যা হয়েছে, সেই বছর এই পরিমাণ বন্যা হয়েছে। কিন্তু বন্যার হিসেবগুলো, তারপরে লেনদেনের যে হিসেবগুলো আছে তারা দাগ কেটে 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 হিসেবগুলো রাখতো। এইভাবে তারা প্রথম সভ্য জাত হিসেবে বিশ্বের দরবারে পরিচিতি লাভ করে। আর মুসলমানরা সবচেয়ে মূর্খ জাতি হিসেবে বিশ্বের দরবারে পরিচিতি লাভ করে। কারণ কি জানেন? এই আরবেরা ছিল যাযাবর, তারা ছিল বেদুইন, তারা ছিল দস্যু, ডাকাত, তারা লুটপাট করতো আর খাইতো।
কারণ পরিস্থিতি তাদেরকে বাধ্য করছে, কারণ মরুভূমিতে ফসল ফলে না। হ্যাঁ, কিছু পশুচারণ করতো, এটা সত্য। এই পশু এক স্থান থেকে আরেক স্থানে, আর এক স্থান থেকে আরেক স্থানে, বিভিন্ন জায়গায় তাদের ঘুরে বেড়াতে হতো। তারা ছিল কি অস্থির, এবং তাদের এমনই করুণ অবস্থা ছিল যে এই শিশু, নারী, পুরুষ, দাস দাসী ঠিক অনেকটা গরু, ছাগল, হাঁস, মুরগি, মহিষের মতো বিক্রি হতো। যারা বিত্তবান, যাদের সম্পদ ছিল, তারা নারীদেরকে, এমনকি নারী নারী তো ভোগ্যপণ্য, নারীদেরকে বাজার থেকে কিনে নিয়ে আসতো, আনার পরে ছয় মাস ব্যবহার করে আবার বিক্রি করে দিত, আবার আর একটা নারী কিনে নিয়ে আসতো, হ্যাঁ, আবার তার ছয় মাস ব্যবহার করে আবার সেটা বিক্রি করে দিত। কি মজা ছিল টাকা আলাদা, তাই না? তারপরে কন্যা শিশু ভূমিষ্ঠ হলে তাকে কি একেবারে তাজা বালু চাপা দিয়ে দেওয়া হতো, জানেন তো, তাই না? তাকে বলা হয় আইয়ামে জাহেলিয়ার যুগ, আইয়ামে জাহেলিয়ার যুগ, বর্বরতার যুগ, মূর্খতার যুগ। যখন আরবরা ধন্য, সরি মিশরীয়রা যখন ধন্য ধন্য ধন্য, যখন তারা উন্নতির চরম শিখরে আরোহণ করতেছিল, তখন কিন্তু এই আরব অঞ্চলটা কি অন্ধকারে পতিত ছিল। এখনও যেমন এই যে এখন এই যে আজকে কথা বলতেছি, আজকে হচ্ছে তেইশ তারিখ, এই যে আপনাদের সাথে কথা বলছি আজকে তেইশ ছয় দুই হাজার পঁচিশ সাল। এখনও কিন্তু কঙ্গোতে কিছু অসভ্য মানুষ আছে, কঙ্গো, আফ্রিকার কঙ্গো। তারপরে আপনার ভারতের কিছু অঞ্চল আছে যারা বনে বাস করে, তারা এখন অসভ্য। সেখানে মানুষ যেতে পারে না, কারণ তারা মানুষকে আক্রমণ করে, জানেন তো, আমার নামটা মনে নাই, এরকম কি অবস্থা। এখনও কিছু অসভ্য মানুষ আছে যারা এই সভ্যতার ছোঁয়া পায় নাই। তো ঠিক ওরকমটি এই আরবরা অমনই ছিল, অসভ্য ছিল। পরবর্তীতে এই সমস্ত দুরবস্থা দেখে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য কিছু একটা করার চিন্তা ভাবনা করলেন। কিন্তু তারা এখন বাড়াবাড়ি শুরু করছে, বলো যে জগতে জগতে জগতের ভিতরে কাউকেই সৃষ্টিকর্তা কোনো ধর্মগ্রন্থ দেন নাই, আমাদেরকেই শুধু দিয়েছে। এটা বাড়াবাড়ি না? বাড়াবাড়ি। অথচ এর আগে এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল আসছিল, তারাও কিতাব প্রাপ্ত হয়েছে। তবে দুর্ভাগ্যক্রমে সেগুলো লিখে রাখা সম্ভব হয় নাই, কারণ উন্নত প্রযুক্তি বা লিখন পদ্ধতির আবিষ্কার হয় নাই। এই তারও আগে, আরও হাজার হাজার বছর আগে তখনও কিন্তু মানুষ লিখত, পাহাড়ের গায়ে পাথরে লিখে লিখে রাখছে। তবে সমস্ত লেখনির পাঠ উদ্ধার করা সম্ভব হয়নি, কারণ ওই লেখাগুলো মানুষ বুঝতো না। তবে ছবি দেখে মানুষ আন্দাজ করতে পারে, আন্দাজ ছবি দেখে দেখে পাহাড়ের গায়ে গুহার ভিতরে যে সমস্ত ছবি এঁকে রাখছে ওইগুলো দেখে কিছুটা অনুমান করা যায়, কিন্তু লিখন পদ্ধতিটা সব উদ্ধার করা হয় নাই। আর লিখন পদ্ধতির মধ্যে সর্বপ্রাচীনতম যে লিখন পদ্ধতি সেটা হচ্ছে আপনার সেই গিলগামেসের যে মহাকাব্য, গিলগামেস গিলগামেসের যে মহাকাব্য ইউনিফ্রা ইউনি ইউনি আমার নামটা মনে নাই, ইউনিফ্র্যাঙ্ক ইউনিফ্র্যাঙ্ক বা ইউনিফ্রেম বর্ণমালা আর কি, এরকম হবে আর কি বিষয়টা। বা যাক কিউনি কিউনিফর্ম বর্ণমালা বা ইউনিফর্ম বর্ণমালা, এরকম একটা বর্ণমালা হবে। এটা মাটির তৈরি যে সিলেট পাথরের মতো তো করে তারা লেখনীগুলো লিখে গেছিল, এটার পাঠ উদ্ধার করা হয়েছে, যেটাকে বলা হয় পৃথিবীর সর্বপ্রথম লিখিত গ্রন্থ গিলগামেসের মহাকাব্য। তো আমরা যদি একটু সভ্য হওয়ার চেষ্টা করতাম তাহলে বোধহয় পৃথিবীটা আরও সুন্দর হতো। আমরা যেটা আলোচনা করতেছিলাম সেটা হচ্ছে যে সূরা কাসাস আয়াত নম্বর উনত্রিশ এবং তিরিশ। এখানে আল্লাহ বলেন যে মুসা যখন তার মেয়াদ পূর্ণ করে, মুসা আলাইহিস সালাম যখন তার মেয়াদ পূর্ণ করে সপরিবারে যাত্রা করলো, তখন তুর পাহাড়ে অর্থাৎ সিনাই পর্বতে বা তোয়া পর্বতে বা গোবর্ধন পর্বতে আগুন দেখতে পেল, অর্থাৎ অগ্নিশিখা দেখতে পেল বা আল্লাহকে দেখতে পেল। বৃক্ষ হতে আহ্বান এলো, হে মুসা তুমি সাবধান, সামনে এগিয়েও না, তাই না? এটা আছে সূরা কাসাস আয়াত নম্বর উনত্রিশ তিরিশ। তো এই যে এই যে যে আগুন, কোরআনে এই একই কথা আছে সূরা নূরের পঁয়ত্রিশ রাতে, আল্লাহ হচ্ছে আকাশ এবং পৃথিবীর জ্যোতি। আবার হিন্দুরা কিন্তু এই সূর্যকেও কিন্তু পূজা করে, জানেন তো। আবার তাও ধর্ম, সিন্ত ধর্ম, কনফুসিয়াস ধর্ম, টেংরি ধর্ম, এরকম ধর্ম যারা আছে তারাও কিন্তু এই যে যে সূর্য বা এই প্রকৃতিকেই তারা সৃষ্টিকর্তা মনে করে যে আমরা এই প্রকৃতিরই সন্তান, আমরা এই প্রকৃতির সন্তান, এই প্রকৃতি আমাদেরকে লালন পালন করে, প্রকৃতি আমাদের সৃষ্টি করে তার কুদরতি হাত দ্বারা। সেটা আবার কেমন দেখবেন যে আকাশের যে আকাশ, আকাশের যে আলো বাতাস তাপ, এটা এবং পানির সংমিশ্রণে আর্দ্রতার ফলে সৃষ্টি হয়। এবং এই তাও সিন্ত কনফুসিয়াস ধর্ম অনুসারে মনে করে যে এই যে সূর্যের তাপ, সূর্যের তাপ আমাদের সৃষ্টিকর্তার হাতের ছোঁয়া এবং বাতাস এটাও সৃষ্টিকর্তার হাতের ছোঁয়া।
তিনি তার হাত দিয়ে আমাদেরকে সৃষ্টি করেন। এবং একটা পাত্র পুরান হলে যেমন আমরা ফেলে দেই, ঠিক এই মানব দেহটাও পুরান হলে সেটা ফেলে দেওয়া, অর্থাৎ মারা যায়, আবার নতুন করে গড়া সম্ভব। সেটা কেমন দেখেন যে আমরা অনেক সময় ভাঙ্গা হাঁড়ি আছে না আমাদের ঘরে, যেমন বোতল, কাঁচ, অন্যান্য প্লাস্টিক, পলিথিন, কাগজ, এগুলো আমরা কি করি? এগুলো আমরা সপ্তাহের শেষে শুক্রবার দিন যখন মানুষ অফিসে যায় না, বাড়িতে থাকে, তখন যারা ওই যে ফেরিওয়ালা, যারা ভাঙ্গা হাঁড়িওয়ালা, তাদেরকে কাছে বিক্রি করে দেয়, যা দেয়, তাই না? নে বাবা, তারা নিয়ে যায়। তো এই বোতল, প্লাস্টিক, রাবার এগুলো দিয়ে আবার কি কাগজ, এগুলো দিয়ে আবার নতুন করে মন্না তৈরি করা হয়, আবার নতুন করে জিনিসপত্র তৈরি করা হয়। তো এটা একটা কিন্তু একটা সাদৃশ্য আছে, একটা মিল আছে যদি আপনারা দেখতেন। এটা কারা করে? এটা করে আপনার যে ওই যে জাপান, লাওস, কম্বোডিয়া, ভিয়েতনাম, তারা বলে যে এই প্রকৃতির সন্তান আমরা, এই প্রকৃতির সাথে যদি আমরা অসৎ আচরণ করি তাহলে প্রকৃতিও আমাদেরকে অসৎ আচরণ করবে। অর্থাৎ আমরা যদি পরিবেশ দূষিত করি তাহলে আমরা রোগ ব্যাধিতে আক্রান্ত হব, আর যদি পরিবেশ আমরা সুন্দর রাখি তাহলে আমরাও সুন্দর থাকবো। বাস্তবে তাই। এই জন্য জাপানিরা হর্ন হর্ন বাজায় না, হর্ন পিপি পিপি, তারা হর্ন বাজায় না, তারা পরিবেশ নষ্ট করে না, তারা পানিতে ময়লা ফেলে না। ফলে দেখবেন যে মাছ টনকে টন, হাজার হাজার টনকে টন মাছ, যেখানে পানি সেখানে মাছ। কিন্তু আমাদের আমাদের দেশে যেখানে পানি সেখানেই বিষ। কারণ হ্যাঁ আমরা কেমিক্যাল, অন্যান্য হ্যাঁ রাসায়নিক সার, তারপরে ময়লা, প্লাস্টিক, রাবার, পলিথিন, হ্যাঁ যত আজে বাজে ময়লা আছে সব যে প্লেটে খাই আমরা সেই প্লেটে পায়খানা করি। এই জন্য নদী নালা খাল বিলে প্রায় মাছ শূন্য আর কি, প্রায় যা আছে কিছু কিছু মাছ এগুলো ভবিষ্যতে বিলুপ্ত হয়ে যাবে আর কি। চাষের মাছ আছে, চাষের মাছগুলো পুকুরে নিরাপদ আধারে তৈরি করা হয়, সেখানে বন্যার পানি ঢোকে না, ফলে মাছগুলো ক্ষতিগ্রস্ত হয় না। এইভাবে আমরা টিকে আছি। অথচ নদী নালা খাল বিল যদি আমরা পরিষ্কার রাখতাম তাহলে অফুরন্ত মাছ পাওয়া যেত। আমরা যেমন কর্ম করি তেমন ফল আমরা পাচ্ছি, কিন্তু নির্বোধরা বুঝতে পারে না। এইটা হলো পার্থক্য। তো বন্ধুরা ধন্যবাদ সবাইকে, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে।